আসসালামু আলাইকুম, আমি তামান্না। আজকে আপনাদের সাথে আমার ডেলি ব্লগ শেয়ার করছি। আজকে সকালে নাস্তার পর থেকেই কিভাবে আমি আমার রান্নাঘর এবং সব কিছু ক্লিন করি, কিভাবে রান্নাটা সেরে ফেলি, এটি আজকে শেয়ার করব। প্রথমত আমার কাছে মনে হয় রান্নার কাজ যখনই হোক কাউন্টারটা একদম ক্লিন করা উচিত, আর যেগুলো রিফিল করার প্রয়োজন সেগুলো রিফিল করে রাখলে পরবর্তীতে রান্নাতে খুব সহজে রান্না করা সম্ভব। সকালে নাস্তা হয়ে গিয়েছে, কাউন্টারটা একটু এলোমেলো ছিল, সব কিছু ক্লিন করে যেগুলোতে অয়েল ভরানো লাগবে কিংবা চিনি ময়দা সেগুলোতে সব কিছু ভরিয়ে আলাদা করে এবার রেখে দেব। আর কাউন্টারটা ক্লিন থাকলে না সব কাজ করতে ভালো লাগে। মোটামুটি আমার রান্নাঘরে টুকটাক কাজ সেরে ফেলেছি এবং রান্নার জন্য দুপুরের রান্নার জন্য কাটাকাটি এগুলো সেরে রেখেছি। এবার আমি যেহেতু রান্নার কাজ মোটামুটি একটু এগিয়ে আছে, এই জন্য ঘরগুলো একটু পরিষ্কার করে নেব। তার আগে বা বেলকনিতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, বাইরের টেম্পারেচার নওগাঁতে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে। আল্লাহ এই গরমের হাত থেকে সকলকে রেহাই করুক এবং গরিব দুঃখী সবাই যেন একটু শান্তি পায়, আল্লাহ যেন ওয়েদারটা একটু ভালো করে। এবার যেহেতু রান্নার কাজ শেষ, ডাইনিংয়ে চলে যাব। আসলে খাবারের পর সব কিছু একটু এলোমেলো হয়ে থাকে, এগুলো একটু অর্গানাইজ করে গুছিয়ে রাখলে সব কিছু দেখতে ভালো লাগে। পরিপাটি ঘর সকলেরই পছন্দ। আমি যখনই আমাদের দুপুরের কিংবা সকালের ব্রেকফাস্টের পর আমি টেবিলে রান্নাটা সরিয়ে ভালোভাবে ক্লিন করে আবারও রান্নাটা ভালোভাবে ঝেড়ে বিছিয়ে দেই, এতে করে টেবিলটাও ক্লিন থাকে এবং দেখতেও বেশ ভালো লাগে। আর বাচ্চা কাচ্চারা বাড়িতে এমনিতেও কাজ প্রচুর বেড়ে যায়, অনেক কিছু এলোমেলো করে ফেলে। তারপরেও বলবো আল্লাহর রহমতে এগুলো এত বেশি এলোমেলো করে না, যার কারণে আমি অনেকটা শান্তি পাই। মোটামুটি ডাইনিং টেবিল পরিষ্কার কমপ্লিট। এবার ফার্নিচারগুলো মুছে নেব। আমি ওয়াশিং মেশিনটাও প্রায় সময় মুছে ভালোভাবে ক্লিন করে রাখি, যাতে কোনো স্পট না পড়ে সেদিকে খেয়াল রাখার জন্য। এবার ড্রয়িং রুমের ফার্নিচারগুলো ঝেড়ে নেব, নিয়ে সব কিছু একদম বালিশ টালিশ সব ঝেড়ে এগুলো আবারও সুন্দর করে আবারও গুছিয়ে রাখবো। প্রতিদিন এগুলো ঝেড়ে একটু ক্লিন করে যদি রাখা হয়, এতে করে আর আমার প্রতিদিনের রুটিনের মধ্যে আমি প্রত্যেকটা ফার্নিচার প্রতিদিন মোছার চেষ্টা করি, এতে করে ধুলাবালি কম হয় আর বেশি নোংরাও হওয়ার সম্ভাবনা থাকে না, যার কারণে সব কিছু একদম ক্লিন থাকে।
আসলে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজের কাজগুলো নিজে করাই পছন্দ করি। আগে যখন হেল্পিং হ্যান্ড রেখেছিলাম তখন মনে হচ্ছিল সব কিছু পরিষ্কার থেকেও অপরিষ্কার। আসলে হেল্পিং হ্যান্ডের কাজগুলো আমরা নিজেরা নিজেদের কাজ যতটা নিখুঁতভাবে করব, অবশ্যই তারা অতটা নিখুঁতভাবে করবে না, কারণ তাদের কয়েকটা বাসায় কাজ থাকে, তারাও তাড়াহুড়ার মধ্যেই কাজ করে। এজন্য আমি নিজে নিজের কাজগুলো করার চেষ্টা করি, সুন্দর মতো সব কিছু প্রতিদিনই ক্লিন করে নিই। এতে করে কাজের ঝামেলাটাও কম হয় আর বেশি ডিপ ক্লিন করার প্রয়োজন হয় না। অল্পতেই যেহেতু ক্লিন থাকে, বেশি একদম সপ্তাহেরটা করতে গেলে অনেক সময় লাগে আর অনেক টাইমের ব্যাপার। তো এই জন্য আপনারাও চেষ্টা করবেন প্রতিদিনই একটু সময় বের করার জন্য, সব কিছু ক্লিন করে রাখার জন্য। একে একে সব ফার্নিচারগুলো আমার মোছা একদম কমপ্লিট প্রায়। এবার আমি বেডরুমটা এবার একটু গুছিয়ে নেব। আমার মেয়ের বেডরুমটা অনেক সময় দেখা যায় পড়াশোনা করে টেবিল এলোমেলো করে রাখে, বিছানা এলোমেলো হয়ে থাকে, সব কিছু আসলে ছোট মানুষ, ওকে আসলে বলা যায় না। সুন্দর করে সব কিছু ক্লিন করা থাকলে আসলে দেখতে সব কিছুই ভালো লাগে। আর আমার কাছে একটু খোলামেলা পরিবেশটা বেশি ভালো লাগে। এবার রান্না করার জন্য চলে এসেছি। আজকে পটল আলু একটু ভাজি করে নেব, একটু আলাদাভাবে ভাজি করব, আর সঙ্গে থাকবে মাছ দিয়ে পটল আলু ঝোল। আসলে প্রতিদিনে কি রান্না হবে, কি করা যাবে, আসলে এগুলো চিন্তাভাবনা করতে মানে বিরক্ত অনেক সময় লেগে যায়। আসলে রান্নার কাজটা একটু ঝামেলার, যার কারণে মোটামুটি আমার রান্না অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এর ফাঁকে রান্নাটা চড়িয়ে আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে নিয়েছি। রান্নার এবার এই ঝোলটা দিয়ে আমি এবার মপ দেওয়ার জন্য চলে যাব, আর এক পাশে ভাত উঠিয়ে দিয়েছি। মোটামুটি দেখতে পাচ্ছেন ঝোলও রান্না প্রায় কমপ্লিট, ভাজিটাও একদম কমপ্লিট হয়ে এসেছে। এবার চুলার আঁচটা বন্ধ করে দেব। ভাতটাও বসিয়ে দেওয়া হয়ে গেছে যেহেতু। আসলে কাজ যতই নিজে করেন, এক নিজে করলে সব কিছু একদম ডিপ ক্লিন হয়। আর আমি প্রতিদিন মাজা ঘষার পর এই সিঙ্কটা ভালোভাবে পরিষ্কার করে নিই, এতে করে বেশি নোংরা হওয়ার চান্স থাকে না। ভাড়া বাসাতে আসলে সব কিছু মেনটেন করা, আসলে সব কিছু চাইলেও নিজের মতো হয় না।